সকাল থেকে ভোট নর্মালি হচ্ছে, তবে সরকারি দল যেটা তৃণমূল কংগ্রেস, এরা ভেবেছিল যে এবারে চাল চুরি করেছে, ডাল চুরি করেছে, রেশন কিছুই ছাড়েনি, গরু বালি পাথর সবই চুরি করেছে। এবার ওরা ভেবেছিল যে সকাল থেকে মানুষের ভোটটাও চুরি করে নেবে, তাই সেন্ট্রাল ফোর্স দায়িত্ব নিয়েছে। কোথাও কোথাও বিক্ষিপ্ত ঝামেলা হয়েছে, কিন্তু বুথগুলো এখনও পর্যন্ত সুরক্ষিত আছে আশা করছি।
দেখলাম যে এখন 5টা বাজে, প্রায় 5টার উপরে, তারপরেও কিছু কিছু বুথে প্রচুর লাইন। তো কি বলবেন?
এটা অ্যাকচুয়ালি কিছু কিছু মেশিন একটু স্লো পারফরমেন্স করছে। আর আমাদের বরানগর বিধানসভায় দুটো করে ভোট, লোকসভাতে বরানগর বিধানসভা এবং দমদম লোকসভা, তাই জন্য একটু স্লো হচ্ছে। কেন অনেক মানুষ একটু বুঝতে পারছে না, একটা দিয়ে দাঁড়িয়ে থাকছে, যার কারণে একটু স্লো হচ্ছে। কিন্তু ভোট ঠিকঠাকই হচ্ছে। বুথের ভেতরে কোনো ঝামেলা হওয়ার চান্স নেই। বুথের বাইরে অনেকে ঝামেলা করার চেষ্টা করছিল, কিউআরটি টিম এসে দুজনকে তুলেছে, ওরা ক্লিয়ার করার চেষ্টা করছে, বাট চোরেরা তো চুরি করার চেষ্টা করবেই।
আচ্ছা, দেখা যাচ্ছে যে ইভিএম খারাপের অভিযোগ কিন্তু বারবার উঠছে, এটা কি বিষয়?
ইলেকট্রনিক্স জিনিস কোথাও কোথাও খারাপ হতে পারে, তো সেটা তো একটা নর্মাল প্রসেস, এটা চলতেই থাকবে। কারণ ইলেকট্রনিক্স মেশিন কখনো বিগড়াতেই পারে, ওটা নিয়ে চাপ নেওয়ার ব্যাপার নেই, ওটা ইলেকশন কমিশন বুঝে নেবে।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যেখানেই মানে গন্ডগোল হচ্ছে বা গন্ডগোলের খবর আসছে, ঝামেলার খবর আসছে, যাই কিছু হচ্ছে সেখানে কিন্তু সজল ঘোষ পৌঁছে যাচ্ছে, একদম দেন অ্যান্ড দেয়ার সেখানে পৌঁছে যাচ্ছেন, কি বলবেন?
আমাদের ক্যান্ডিডেট যথেষ্ট আগ্রহী এবং অ্যাক্টিভ, এবং আপনারা হয়তো শুনেছেন যে আমাদের যে বরানগর বিধানসভার কার্যালয় ছিল সেটা তৃণমূলের গুন্ডা বাহিনীরা ভাঙচুর করেছে এবং আমাদের কিছু কর্মীকে মেরেছে, তারা এখন ট্রিটমেন্টে আছে আরজি করে।
কি কি মনে করছেন আজকে যে এখনো পর্যন্ত যতটা মানে
এখনও পর্যন্ত যা আছে, আমরা 4 তারিখে বিজয় উৎসব পালন করব। এখনও পর্যন্ত মানুষের ট্রেন্ড যেটা বলছে, মানুষ স্বতঃস্ফূর্তভাবে আমাদেরকে ভোট দিচ্ছে এবং শেষ পর্যন্ত আমাদেরকেই দেবে।